নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। আমি যে তথ্য, অর্থাৎ বাংলাদেশের সাংসদ খুন হয়েছেন, সেই তথ্যের নয়া তথ্য নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হলাম। যে তথ্য আমরা বিভিন্ন সূত্রে পাচ্ছি, সেই বাংলাদেশ পুলিশ এবং সিআইডি সূত্রে, সেই তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই হাড় হিম করা খুনের ঘটনা নিয়ে। অর্থাৎ কলকাতার যে এই নিউ টাউনের যে অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেন আবাসনে যে হাড় হিম করা খুনের ঘটনা ঘটেছে, বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদকে যেভাবে খুন করা হয়েছে, তার বডি এখনও, দেহের টুকরোগুলো এখনও পাওয়া যায়নি। এই হাড় হিম করা ঘটনার তদন্ত করছে আমাদের রাজ্যের সিআইডি এবং বাংলাদেশের ঢাকা মহানগর পুলিশ। এই যৌথ তদন্তে অনেক তথ্য পেরিয়ে এসছে এবং সেই তথ্য নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম। যারা জানেন, আগেই আমরা বলেছি ইতিমধ্যেই যে এই খুনের মূল কালপ্রিট হচ্ছে আখতারুজ্জামান শাহিন। তিনি মার্কিন প্রবাসী বাংলাদেশি। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশ পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে, ঢাকা পুলিশ। কলকাতায় একজন গ্রেপ্তার হয়েছে, কলকাতায় একজন, দুজন, কলকাতার দুজন যুক্ত আছে, তার মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার নাম আমি আগেই বলেছি যে জাহিদ বলে, জাহিদ জিহাদ বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি খুলনার বাসিন্দা এবং তিনি মূলত কসাই, মুম্বাইয়ে ভারতবর্ষে প্রবেশ করেছিলেন। তিনি বেআইনিভাবে চোরা পথে প্রবেশ করেছিলেন এবং তিনি খুলনার বাসিন্দা। তিনি মুম্বাইয়ে কসাইয়ের কাজ করতেন, তাকেই ব্যবহার করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে ভাড়াটে খুন হিসাবে কাজ করেছেন আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া। এই যে আনোয়ারুল আজিম, যিনি বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ, তাকে যে খুন করা হয়েছে, যে ছুরি এবং চপার যেগুলো কেনা হয়েছিল সেটা পুলিশ এখনো তদন্তে উঠে এসেছে, সেটা কলকাতার নিউ মার্কেট থেকে কেনা হয়েছিল এবং এগুলো কিনেছিল কিন্তু ওই জিহাদ বলে যে খুলনার যিনি বাসিন্দা, যিনি কসাই, সেই কিনেছে বলে পুলিশের তদন্তে উঠে এসছে। সেই সঙ্গে যে তথ্য আরও উঠে এসছে যে এই খুন করার সময় খুন করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশের সাংসদ, এক মিনিট একটু দেখে নিই, হ্যাঁ, বুঝতে পারলাম না তোমার লেখাটা। বাংলাদেশের সাংসদ যেভাবে খুন হয়েছেন, এই হাড় হিম করা খুনের ঘটনার তদন্তে পুলিশ রীতিমতো তাজ্জব হয়ে গেছে যে এরকম মানুষ এভাবে নৃশংসভাবে খুন করতে পারে। অর্থাৎ মাংস আলাদা করা হয়েছে, হাড় আলাদা করা হয়েছে, মাংসকে যাতে পচে না যায় তার জন্য হলুদ মাখানো হয়েছে এবং চার চারটি প্যাকেট করে সেই প্যাকেটগুলো, সেই মাংসপিণ্ড, মাংস এবং হাড়গুলোকে ফেলে দেওয়া হয়েছে খালেতে। গতকাল অনেক রাত পর্যন্ত সিআইডি অফিসাররা তারা ডুবুরি দিয়ে ভাঙড়ের কৃষ্ণমাটি খাল, সেই কৃষ্ণমাটি ভাঙড় এরিয়াতে কৃষ্ণমাটি খাল, সেই কৃষ্ণমাটি খালে কিন্তু তারা তল্লাশি চালায় যদি দেহের টুকরো টুকরোগুলো পাওয়া যায়, কিন্তু কোথাও পাওয়া যায়নি। যেটা বাংলাদেশের ধৃতরা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা জানিয়েছে যে বিভিন্ন জলাশয়ে, কলকাতার বিভিন্ন জলাশয়ে তারা ফেলে দিয়েছে। তো যেটা জানা যাচ্ছে যে এই শাহিন সাহেব, আজিম শাহিন, তিনি 1:45 নাগাদ তিনি ওইখানে আসেন, অর্থাৎ 1:45 নাগাদ তিনি আসেন, যে এক মিনিট, 2:50 নাগাদ তিনি ওখানে আসেন এবং ওই হাউজিংয়ে, অর্থাৎ তিনি তার বন্ধুর বাড়িতে বরানগরে ছিলেন। সেখান থেকে দুটো তিনি 1:45 নাগাদ বেরোন এবং যে বরানগর থেকে বন্ধুর বাড়ি থেকে, সেখান থেকে তিনি সোজা চলে আসেন এই নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্টে এবং যে ফ্ল্যাটে এই আখতারুজ্জামান শাহিন যে ফ্ল্যাটটি ভাড়া করেছিলেন সেই ফ্ল্যাটে যান তিনি। তার সিসিটিভি ফুটেজ সেটা তো মিলেছে পুলিশ এর কাছে, পুলিশ তার বেশি তদন্ত করে তিনজনকে বাংলাদেশে গ্রেপ্তার করা হয়েছে এবং এখানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে যে আধ ঘন্টার মধ্যে, অর্থাৎ 3টে নাগাদ এই খুনের মানে খুনটা করা মানে হয়, পরিকল্পনাটা ইমপ্লিমেন্ট করা হয় 3টে নাগাদ, আধ ঘন্টার মধ্যে তাকে খুন করে তার বডি কিন্তু কেটে মাংসপিণ্ড সমস্ত কেটে আলাদা করে ফেলা হয় এবং হাত লাগায় এই জিহাদ এবং শিমুল আমানুল্লাহ দুজনে এটা করে। সেই সময় ছজন ছিল ওই ফ্ল্যাটে, সবাইকেই পুলিশ আইডেন্টিফাই করতে পেরেছে। যদিও যে মহিলা শিলস্তি তিনি সেই সময় ফ্ল্যাটে ছিলেন না, যিনি আখতারুজ্জামান শাহিনের যিনি বান্ধবী তিনি ফ্ল্যাটে ছিলেন না, তিনি নিচে ছিলেন। অর্থাৎ সাংসদ আনোয়ারুল আজিমকে আধ ঘন্টার মধ্যে কেটে আলাদা করে তাকে প্যাকেটে পুড়ে, 4টি প্যাকেটে পোড়া হয়েছিল, প্লাস্টিকে পোড়া হয়েছিল এবং 4 ট্রলি ব্যাগে পুড়ে সেগুলো 4টি প্লাস্টিকে ভরে ট্রলি ব্যাগে ভরে রেখে দেওয়া হয় এবং তার আগে প্লাস্টিকে পুড়ে সেগুলোকে ফ্রিজে রেখে দেওয়া হয় এবং পরবর্তী ক্ষেত্রে ট্রলি ব্যাগের মাধ্যমে সেগুলোকে বাইরে ফেলে দেওয়া হয়। যেটা পুলিশের তদন্তে উঠে এসছে যে যখন এই খুন করা হচ্ছিল, আধ ঘন্টার মধ্যে এই খুনের কাজ সম্পন্ন করা হয়। যখন এই খুনটা করা হচ্ছিল, ফ্ল্যাটের আশেপাশে অর্থাৎ সঞ্জীবা গার্ডেন অ্যাপার্টমেন্টের প্রচুর মানুষ সেখানে থাকেন, প্রচুর একদম দুপুরবেলা 3টে নাগাদ, যাতে মানে কেউ শুনতে না পায়, কারণ ধস্তাধস্তি বা আওয়াজের শুনতে না পায়, সেই কারণেই উচ্চস্বরে মিউজিক বাজানো হচ্ছিল। এটা কিন্তু পুলিশের কাছে স্থানীয় মানুষরা বলেছেন। সেই সঙ্গে যেটা জানা গেছে যে খুনের পর যাতে কোনো রকম রক্ত না লেগে থাকে, খাটে যেটা রক্ত পাওয়া গেছে তার মধ্যে কিন্তু তারা মেঝে পরিষ্কার ব্লিচিং দিয়ে পরিষ্কার করে একদম যাতে কোনো গন্ধ না ছাড়ে তার সমস্ত রকম ব্যবস্থা তারা করেছিল। অর্থাৎ ঢাকা মহানগরের যিনি অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ, তিনিও বলেছেন যে হাড় হিম করা খুন, মানে অবাক হয়ে গেছেন তারাও, তারা এই সমস্ত নিয়ে তদন্ত করতে অভ্যস্ত, তাদের কাছ থেকে বেশি সূত্রগুলো পাওয়া যাচ্ছে, তদন্ত অনেক সূত্র পাওয়া যাচ্ছে যে যেভাবে এই খুন করা হয়েছে এবং প্রায় 3 মাস আগে থেকে এই পরিকল্পনা করে এই কাজ করা হয়েছে যে ঢাকার গুলশান এবং ধানমন্ডি দুটো বাড়ি আছে এই আখতারুজ্জামান শাহিনের, সেই বাড়িতে বসেই কিন্তু এই পরিকল্পনাগুলো করা হয়েছিল, যেটা আমাদের কাছে খবর। এদের ইচ্ছা ছিল যে ঢাকাতেই তারা এই কাজটা করবে, কিন্তু ঢাকা যেহেতু নিরাপদ নয় তাদের কাছে, অর্থাৎ সেখানে পুলিশের নজরদারি অত্যন্ত বেশি এবং জানেন যে এই আখতারুজ্জামান শাহিন, তার প্রতি পুলিশের একটা নজরদারি ছিল, কারণ তিনি কমিউনিস্ট অর্থাৎ নিষিদ্ধ কমিউনিস্ট সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন এবং আমানুল্লাহ বা শিমুল তারও নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যোগ ছিল এবং তিনি ভাড়াটে খুনি, পুলিশের এর আগেও খুন করে বেশ কয়েকবার খুন করে গ্রেপ্তার হয়েছেন। সেই কারণেই তারা ঢাকাকে নিরাপদ মনে করেননি, তারা কলকাতাকেই বেছে নিয়েছিলেন এবং কলকাতায় এসে এরকম হাড় হিম করা খুনের ঘটনা ঘটিয়েছেন। তবে যে সেক্ষেত্রে কিভাবে আওয়ামী লীগের সাংসদকে কলকাতায় তারা আনলেন, যেটা মনে করা হচ্ছে যে তার পিছনে কিন্তু অনেকগুলো আনার পিছনেও কিন্তু কারণটাই আখতারুজ্জামান শাহিন। কিন্তু যদিও সাংসদ তিনি নিজে তার বন্ধু যে বরানগরে ছিলেন গোপাল বাবুর বাড়িতে, তারা তাদের কাছে বলেছেন তিনি চিকিৎসা করাতে এসেছেন, কিন্তু পুলিশের সন্দেহ যে এই আখতারুজ্জামান শাহিন তাকে কোনোভাবে টোপ দিয়ে তাকে কলকাতায় এনেছিল। এক্ষেত্রে একটা স্বর্ণ চোরাকারবারিদের সঙ্গেও একটা যোগাযোগের বিষয়টাও কিন্তু উঠে আসছে। যদিও খুনের বিষয়টা এখনো কি কারণে খুন তার মোটিভটা কি সেই সম্পর্কে এখনো কিন্তু খুব পরিষ্কার নয়। ইতিমধ্যেই কলকাতা থেকে সিআইডির একটি টিম তারা ঢাকাতে গেছে এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সঙ্গে তারা গতকাল বৈঠক করেছে এবং জিজ্ঞাসাবাদও করেছে যে তিনজনকে ধরা পড়েছে ঢাকাতে। তাদের জিজ্ঞাসাবাদ করে যে খণ্ডিত দেহের অংশগুলো সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে। এখানে আরেকজনের ভূমিকা রয়েছে যে অ্যাপ ক্যাব চালক জুবের, এই জুবেরকেও তার গাড়িটি সাদা রঙের অ্যাপ ক্যাব, সেটাকেও পুলিশ বাজেয়াপ্ত করেছে এবং এই জুবেরের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। তাকে প্রায় জিজ্ঞাসাবাদ করেছে গতকাল পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে। এদিকে এই এখনো দেহের যে টুকরো, যেভাবে দেহগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে কলকাতার বিভিন্ন জায়গায়, এবং এই জিহাদ বা বাংলাদেশে ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করে এখনো কিন্তু দেহের টুকরোগুলোকে খুঁজে পাওয়া যায়নি, পুলিশের পক্ষে সম্ভব হয়নি। তবে এরই মধ্যে মুখ্য যে বাংলাদেশ পুলিশ একটা সন্দেহ করছিল যে মূল অভিযুক্ত যাকে করা হচ্ছে, বাংলাদেশ পুলিশ বলছে যে আখতারুজ্জামান শাহীন, তিনি কিন্তু আমেরিকার নাগরিক, বাংলাদেশি কিন্তু আমেরিকার নাগরিক। তিনি খুনের পর কাঠমান্ডু হয়ে আমেরিকায় চলে যান। আমরা দেখেছি গতকাল তিনি একটি আমেরিকার অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বাংলাদেশি চ্যানেলকে তিনি আখতারুজ্জামান শাহীন তিনি ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি যেটা বলেছেন আমি পড়ে শোনাই, যে তিনি বলেছেন যে খুনের সময় আমি ছিলাম বাংলাদেশে, যেভাবে হত্যাকাণ্ড 30 এপ্রিল কিলিং মিশন এবং সরি আমি একটু ইয়েতে, যে খুনের সময় আমি ছিলাম বাংলাদেশে, আমি এই খুনের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়, আমাকে এটাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, একটা চক্রান্ত করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কারণ আমি এটা জানতাম না। আমি সেই সঙ্গে যেটা শাহীন সাহেব বলেছেন যে তিনি বাড়িটা ভাড়া নিয়েছিলেন, তিনি বাড়িটা তিনি নিজের নামে ভাড়া নিয়েছিলেন, কিন্তু তিনি কোনোভাবেই এর সঙ্গে যুক্ত নয়। তবে কেন তিনি বাড়িটা কলকাতায় ভাড়া নিয়েছিলেন সেই নিয়ে পরিষ্কার করে কিছু বলেননি। তবে তিনি বাড়িটা যেটা জানা যাচ্ছে যে 25শে এপ্রিল তিনি ভাড়া নিয়েছিলেন।
তিনি দাবি করেছেন যে 5 কোটি টাকার যে কিলিং বলা হচ্ছে, যে পুলিশ বলছে যে 5 কোটি টাকা চুক্তি করা হয়েছে যে আওয়ামী লীগ সাংসদকে খুনের জন্য, সেটাও তিনি অস্বীকার করেছেন যে মিথ্যে কথা রটানো হচ্ছে। এ ঘটনায় তিনি বলেছেন যে আমাকে ফাঁসানো হচ্ছে, এ ঘটনার সময় আমি ভারতে ছিলাম না, আমার যা বলার আমার আইনজীবী বলবে, মানুষ দেশে অনেক কথা বলে, যদি কোনো প্রমাণ থাকে তা দেখাক। ফ্ল্যাট ভাড়ার বিষয়ে তিনি বলেছেন, আমি যদি ফ্ল্যাট ভাড়া নিই আমি কি আমার ফ্ল্যাটে এ ধরনের কাজ করব? এটা কিন্তু শাহিন, অর্থাৎ শাহিন সাহেবের বক্তব্য, আখতারুজ্জামান শাহিন, যার রাজারহাটে নিউ টাউনের যে ফ্ল্যাটটা যিনি ভাড়া নিয়েছিলেন তার বক্তব্য যে আমি যদি ফ্ল্যাটে ভাড়া নিই তাহলে আমি কি ফ্ল্যাটে এই ধরনের কাজ করব? আমার পাসপোর্ট রেকর্ড দেখলে দেখা যাবে আমি ঘটনাস্থলে ছিলাম না। অর্থাৎ তিনি বলছেন শাহিন সাহেব যে তার পাসপোর্ট দেখলে দেখে নিতে পারবেন যে তিনি সেই সময় ভারতে, ঘটনাস্থলে ভারতে ছিলেন না। কিভাবে আমি 5 কোটি টাকা দিয়েছি এখন এগুলো মানুষ বললে আমি কি করা, আমার কি করার আছে? ঘটনা কবে ঘটেছে সেগুলো আমি পত্রিকায় দেখেছি, সে সময় আমি বাংলাদেশে ছিলাম। অর্থাৎ পুরো বিষয়টা তিনি অস্বীকার করেছেন যে তিনি কোনোভাবে এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, তিনি বাংলাদেশে ছিলেন এবং ওখান থেকে তিনি আমেরিকায় গেছেন। তবে পুলিশ এই বিষয়ে গুরুত্ব দিচ্ছে না। পুলিশ মনে করছে যে, বাংলাদেশ পুলিশ মনে করছে যে পুরো ঘটনার মাস্টার মাইন্ড হচ্ছে এই আখতারুজ্জামান শাহিন। তিনি অনেকদিন ধরে এই আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিমকে টার্গেট করছিলেন, সুযোগ পাচ্ছিলেন না। সেই সুযোগটা পেয়েছেন কলকাতায় এসে এবং কলকাতায় তার ডাকেই আহ্বানে সাড়া দিয়ে এই আজিম সাহেব কলকাতায় এসেছিলেন বলে পুলিশের সন্দেহ, এবং তারপরে এত বড় হাড় হিম করা ঘটনা ঘটেছে যে তার এই সাংসদের এখনও দেহের টুকরো খুঁজে বার করা সম্ভব হয়নি। কলকাতার আশেপাশে, কলকাতা নিউ টাউন এবং তার আশেপাশে সমস্ত জলাশয় এবং খালে তল্লাশি করছে পুলিশ, জেলেদের নামানো হয়েছে, ডুবুরিদের নামানো হয়েছে, তা সত্ত্বেও এখনো খুঁজে পাওয়া যায়নি দেহের টুকরো। অর্থাৎ কিভাবে কোথায় ফেলেছেন তাদের দেহের টুকরোগুলো, সেগুলোকে খোঁজা পুলিশের এখন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ। সেই খোঁজ চলছে, গতকালও চলেছে, আজও চলছে। কারণ দেহের টুকরোগুলো খুঁজে না পেলে প্রমাণ অনেকটাই তারা লোপাট করে দিতে চেষ্টা করেছে, তার প্রমাণ লোপাট করে দিয়েছে, যার জন্য পুরো দেহ গায়েব, তারা মৃতদেহটাই গায়েব করে দিয়েছে। তাই সেগুলোকে, এটা বড় প্রমাণ, সেগুলোকে প্রথম খুঁজে বার করা পুলিশের উদ্দেশ্য এবং সেই কারণেই কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য সিআইডির টিম, তারা মূল যে আসামি, যে খুনের সঙ্গে যাদের নাম জড়িয়েছে, যারা বাংলাদেশে ধরা পড়েছে, শিমুল বা হচ্ছে যে মহিলা ধরা পড়েছেন শিলাস্তি রহমান, এবং আরেকজন যে এই শিমুলের যিনি ভাইপো, অর্থাৎ তাকেও ধরা হয়েছে। তিনজনকে জিজ্ঞাসাবাদ করে তারা স্পেসিফিক আইডেন্টিফাই করতে চাইছেন কোথায় দেহগুলো ফেলা হয়েছে। এবং সেই সঙ্গে জিহাদ বলে গতকাল যাকে ধরা হয়েছে, যিনি খুলনার বাসিন্দা, যাকে সিআইডি ধরেছে, তাকেও জিজ্ঞাসাবাদ করে দেহগুলো আইডেন্টিফাই করার চেষ্টা হচ্ছে কোন খালে বা কোন জলাশয়ে ফেলেছে। এখনো পর্যন্ত তা উদ্ধার করা সম্ভব হয়নি। এটা খবরের আপডেট ছিল, যেহেতু একটা হাড় হিম করা লোমহর্ষক খুনের ঘটনা ঘটেছে কলকাতার বুকে, তাই আপনাদের এই আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি দর্শকদের অনুরোধ করব যে কিছুক্ষণের মধ্যে আরেকটা এই সংলগ্ন বিষয়, এই নিয়েই আরেকটি লাইভে আসবো, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।